হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা কথা বলবো সব থেকে মারাত্মক, সব থেকে পাওয়ারফুল, সব থেকে শক্তিশালী আমাদের এমপি ফর্টি গান স্কিন নিয়ে। তো সেই স্কিনে কি অ্যাবিলিটি থাকবে, সেই এমপি ফর্টি কি কাজ থাকবে, এমনকি কিভাবে আসবে, কখন আসবে, সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অব্দি টানা দেখবে, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো যারা যারা এখন লাইক করনি একটা করে লাইক করে দাও, যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল নতুন এসেছো, নতুন আমার ভিডিও দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব না করে যাবে না, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশন সেট করে দাও, যাতে করে এই চ্যানেল থেকে কোনো রকম ভিডিও নোটিফিকেশন তুমি মিস না করো। আর যারা যারা এখনো আমাকে ইনস্টাগ্রামে ফলো করোনি, ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আমাকে ফলো করে নাও। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদেরকে বলে দিই, নতুন যেটা এমপি ফর্টি আসছে সেটা হলো এইরকমটা, তোমরা দেখতে পাচ্ছ মারাত্মক লাগছে, ওপি লাগছে, একদম মারাত্মক লেভেলে কিন্তু নতুন এমপি ফর্টি, যেটা যেটা তোমাদের বলে দিই কাজ যেরকম হবে পুরোটাই কিন্তু একেবারে নতুন, যেটা ইভো স্কার এসেছে বা এর আগে তোমরা ড্র্যাকো একে দেখেছো, ঠিক সেই রকমই এর কাজ হবে, যেখানে ড্যামেজ পাওয়ার থাকবে আপ, মানে ড্যামেজ একটু বাড়ানো হয়েছে, আর রেট অফ ফায়ার থাকবে ডবল। মানে বুঝতেই পারছো কতটা মারাত্মক লেভেলে গান স্কিন হতে চলেছে এই গান স্কিন। এমনকি দেখতেও কিন্তু মারাত্মক, খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু কিন্তু ভাই এটাকে আপডেট করতে কিন্তু প্রচুর ডায়মন্ড যাবে, প্রচুর টাকা খরচ হবে। আগেই বললাম আমরা কত কষ্ট করে কিন্তু এমপি ফর্টি পোকার এমপি ফর্টি তুলেছিলাম, কিন্তু ভাই কিছুদিন পর আবার নতুন গান স্কিন আসে ইভো গান স্কিন। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা কে কে নেবে, কে কে নিতে চাও, এমনকি পোকার এমপি ফর্টি কার কার কাছে আছে সবাই আমাকে কমেন্ট করে জানাও। আমি দেখতে চাই কার কাছে কার কার কাছে পোকার আছে, এমনকি কে কে নতুন এই গান স্কিনটা নিতে চাই। ঠিক আছে, তো তোমাদেরকে বলে দিলাম এই গান স্কিন অ্যাবিলিটি বা কাজ হবে ড্যামেজ পাওয়ার আপ আর রেট অফ ফায়ার থাকবে ডবল, আর এখানে কিন্তু ম্যাগজিন ডাউন হতে পারে, তবে এখনো শিওর না, কিন্তু ড্যামেজ পাওয়ার আপ আর রেট অফ ফায়ার কিন্তু ডবল হবে, এটা শিওর। এবার আসি এই গান স্কিনটা কখন আসবে। তো তোমাদেরকে বলে দিই এই গান স্কিনটা এখন যেটা চলছে, যেটা নতুন স্কার চলছে, সেই স্কার শেষ হলে কিন্তু আসার চান্স সব থেকে বেশি। তবে বলে দিই ড্র্যাকো একের আসার পর যতদিন সময় নিয়েছিল নতুন যে স্কার আসতে, সেই গ্যাপটাও কিন্তু হতে পারে, এই স্কার আসার মাঝে একটা গ্যাপ হতে পারে, তারপর কিন্তু এই এমপি ফর্টি আসতে পারে। তবে কোনো কিছু বলা যায় না, গ্যারেনা ফ্রি ফায়ার ছাড়া ব্যাপার, ওরা যখন ইচ্ছা করে তখন কিন্তু দেবে। তবে আমরা যত জানি কিছুদিনের মধ্যে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো তোমাদেরকে কেমন লাগলো এই যে নতুন এমপি ফর্টি, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না, কে কে নিতে চাও আর কার কার নেওয়ার ইচ্ছে আছে, এমনকি কে কে আপডেট করতে পারবে, কে কে ফুল আপডেট করতে পারবে, এমনকি শেষে কে ইমোটটা নিতে পারবে, সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও, সবার আমি কমেন্ট দেখতে চাই। এবং এই স্কিনটা কিন্তু মারাত্মক হতে চলেছে, কিন্তু ভাই কোথায় যেন মনে হয় যে পোকার এমপি ফর্টি বেস্ট, কারণ পোকার এমপি ফর্টি যেটা হলুদ যেটা আমি নিয়ে আছি সেটাতে কিন্তু ভালো হেড পড়ে, হেডশট কিন্তু খুব ভালো পড়ে। তো সেক্ষেত্রে আমার কিন্তু এটাই বেশি ভালো লাগে। তবে দেখবো আগে আগে সবাইকে দেখবো কীরকম নিচ্ছে বা কীরকম চলছে সেই গান স্কিনটা, তারপর কিন্তু আমিও নিতে পারি। তো কে কে নিতে চাও অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই শেয়ার করে দেবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।